Hey hello, welcome back to my channel Tumpa Tarot channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি প্রতিদিনকার কার্যক্রম। সেটা কি? সেটা হচ্ছে তার আজকের ফিলিংস কি, তোমাকে নিয়ে সে কি ফিল করছে, সেই টপিক নিয়ে আজকে আমার রিডিং, যেটা প্রতিদিন করছি আর কি এখন। তো চলো কথা না বাড়িয়ে আমি রিডিং শুরু করবো। তার আগে দুটো গ্রুপ দেবো। হ্যাঁ, group one, group two, group one, group two পছন্দ করে না, গ্রুপ ওয়ান, গ্রুপ টু। চলো গ্রুপ ওয়ান, গ্রুপ টু। চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো। এটা ওয়ান, যে তার আজ কারেন্ট ফিলিংস কি, সে কি ফিল করছে আজকে, তার ফিলিংস কি তোমাকে নিয়ে। চলো, বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। যেমন পড়েছে তেমন দিব। বটানে এটা ও ও ফার্স্ট কার্ড এসে স্ট্রেংথ। তোমাকে সে প্রবল পরিমাণে পাওয়ারফুল দেখছে, মানে তার মনে হচ্ছে স্ট্রেংথের কার্ড নাম্বার এইট। আচ্ছা, আমি <clears throat> জোডিয়াক্স বলছি না, গ্রুপ হিসাবে বেঁচেছো বেঁচেছো মানে গ্রুপ হিসাবে দেওয়া কেন? ইনটিউশনের মাধ্যমে তোমরা গ্রুপ চুজ করবে, তার জন্য গ্রুপ হিসাবে দেওয়া। যে ইনটিউশনের মাধ্যমে তুমি গ্রুপ চুজ করছো এবং কার্ড জাম্পিং পরে তোমরা যা দেখো, আমি একটাকে এরম করে বার করি না বা গ্রুপ দিয়ে রাখি না, ইনটিউশনের মাধ্যমে রিডিংটা করা হয় এবং গ্রুপটা তোমরা ইনটিউশনের মাধ্যমে পাচ্ছ, যে কার্ড আসে জেনুইন আসে এবং সেই অনুযায়ী আমি ফিলিংসটা বলি তোমাদেরকে। এবং আজকে হচ্ছে চন্দ্র বিশাখা নক্ষত্রে। বিশাখা নক্ষত্র কার নক্ষত্র না গুরু নক্ষত্র, বৃহস্পতি নক্ষত্র, ঠিক আছে। ফার্স্ট কার্ড জাম্পিং পড়েছে স্ট্রেংথ। সে তোমাকে পাওয়ারফুল দেখছে এবং তোমাকে সে প্রবল পরিমাণে অ্যাডমায়ার করছে, প্রবল পরিমাণে। তার মনে হচ্ছে যে তুমি এমন এক পার্সন যার মাথায় প্রথম কথা ইনফিনিটি আছে এবং এঞ্জেলিক একটা নেচার আছে। আচ্ছা, তার এই মুহূর্তে মনে হচ্ছে যে ভালোবাসার দ্বারাই, ভালোবাসা হচ্ছে ব্রহ্মাস্ত্র, ভালোবাসার দ্বারা সব কিছুকে জয় করা যায়। তার এই মাত্র মানে আজকের অনুভূতি যে ভালোবাসার দ্বারা তুমি ছেলে হও মেয়ে হও কোনো ডাজন্ট ম্যাটার, সে আজকে ভাবছে যে ভালো তোমার মধ্যে এমন একটা কোয়ালিটি আছে, সেটা কি, সেটা হচ্ছে আনকন্ডিশনাল লাভ, এবং সেই ভালোবাসার দ্বারা বা সেই লাভের দ্বারা তুমি সকলকে জয় করতে পারো, সেই ক্ষমতা তোমাদের আছে। Group one, the sun, positive thinking. আরে মাসিমার মতো লাগে না, জানি আমি, থামিয়ে বলি, তোমরা খিল্লি ওরা আগে আমি নিজেই বলে দিই। শাড়িটা উল্টো পরেছি, পরার পর মনে পড়লো আরে উল্টো না, যাকে উল্টো পরে পরে নিই ভিডিও। মাসিমা কেন পাউডার মাউডার কিচ্ছু দিইনি, প্রথমত অ্যালার্জি উঠেছে দূর, আর এডিট মেডিট করি না। তুমি আমার ভিডিও দেখে, তোমরা আমার ভিডিও দেখে বুঝতে পারবে নর্মাল যেমন আমি তেমন আমি পোস্ট করি ভাই। আমার বক্তব্য আমি যেমন আমাকে তেমনভাবে অ্যাকসেপ্ট করতে হবে, আমি তোতলা আমাকে তোতলাভাবে অ্যাকসেপ্ট করতে হবে, আমি তাড়াহুড়ো করে কথা বলি আমাকে এইভাবে অ্যাকসেপ্ট করতে হবে, আমি কখনো কড়া কথা বলি আমাকে এইভাবে অ্যাকসেপ্ট করতে হবে, কখনো আমি পাগলি বেশি আসি কখনো আমাকে পাগলি বেশি অ্যাকসেপ্ট করতে হবে। মোট কথা আমি যেমন আমাকে তেমনভাবে তোমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে, বুঝতে পারলাম? তো এটাই তো, মানে আমি আমি কারোর জন্য নিজেকে বদলাবো না, আমি এরকম আমাকে এইভাবে অ্যাকসেপ্ট করতে হবে তোমাদেরকে। The sun, আচ্ছা কথায় আসছে, মানে রিডিংয়ে আসছি, কথায় না। তো সান পজিটিভ থিঙ্কিং, তার আজকের থিঙ্কিং যেহেতু গুরুর নক্ষত্র, গুরু মানে বৃহস্পতি, নলেজকে ইন্ডিকেট করে, তো বৃহস্পতি দেবতা যিনি গুরু, গুরু দেবা নাম চা ঋষি নাম চা গুরু, গুরুম কনক সন্নিভম বন্দে ভূতম তিলোকেশম ত্বম নমামি বৃহস্পতিম। মানে দেবতা নাম ঋষি, দেবতা এবং ঋষি যে গুরু, গুরু কেমন, কনক সন্নিভম মানে সোনা সমান, বন্দে ভূতম তিলোকেশম ত্বম নমামি বৃহস্পতিম, মানে এত যার গাত্রবন্ধ মানে গাত্রবর্ণ সোনার মতো সেই গুরু। গুরু নক্ষত্রে চন্দ্র, তো অটোমেটিক এনার্জিও কিন্তু পজিটিভিটি, বোঝাতে পারলাম? তো এখানে the sun তোমার মানে সে সাকসেস চায়, আজকে চায় যে কোনোভাবে তোমার কাছে সে ফিরে আসুক। ছোট তার মনে হচ্ছে যে তোমার সাথে সে প্রবল পরিমাণে ছোট শিশু হয়ে ওঠে এবং প্রবল পরিমাণে তোমরা হয়তো আনন্দ করতে, এবং সান খুব পজিটিভিটিকে ইন্ডিকেট করে, পজিটিভ থিঙ্কিংকে ইন্ডিকেট করে, সাকসেস। সে contact, no contact, extra marital যে কোনো রিলেশনে আছে ডাজন্ট ম্যাটার, সে এই মুহূর্তে সাকসেস চায়। কার কারণ কার জাম্পিং পড়েছে এবং ইনটিউশনের মাধ্যমে তোমরা কিন্তু গ্রুপ বেঁচেছো, ঠিক আছে? তো সাকসেস চায়।
এই মুহূর্তে আমি এটা দেখতে পাচ্ছি পেজ অফ সোর্স, আজকের যে ফিলিংসটা, today feelings, page of swords, social media একদম চেকিং চেকিং প্রবল পরিমাণে চেক চলছে সোশ্যাল মিডিয়ায়, খুব তোমাদেরকে চেক করছে সোশ্যাল মিডিয়া, ঠিক আছে, প্রবল পরিমাণে চেক করছে, লক্ষ্য রেখেছে তোমাদের, নারী পুরুষ ছোট শিশুদের মতো, মানে তোমাকে স্পাই করছে, কার সাথে কথা বলছো, কে কমেন্ট করছে, মানে কার সাথে কি চলছে, সর্বদিকে নজরদারি করছে। আমি এখানে দেখতে পাচ্ছি নজরদারি চলছে, পেজ অফ সোর্স, এবং কমিউনিকেশন যোগাযোগ করতে চায় তারা। আজকে মনে হচ্ছে কথা বলা উচিত, অনেক দেরি হয়ে যাচ্ছে, কথা বলতে চায়। হুম আচ্ছা আমি আর একটা কথা বলছি, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, কারোর পার্টিকুলার বা মানে হ্যাঁ কারোর পার্টিকুলার রিডিং না, এটা যেটা রেজোনেট করবে সেটা রাখবে, যেটা করছে না সেটা জাস্ট ছেড়ে দেবে। হুম কারণ এটা পার্টিকুলার রিডিং না, এবং এটা ইনটিউশনের রিডিং, কম বেশি কিছু না কিছু রেজোনেট করবে। আচ্ছা, ace of swords, ace of swords কথা ডেফিনেটলি বলতে চায়, কমিউনিকেশন ডেফিনেটলি করতে চাইছে আজকে সে, ঠিক আছে, কারণ তোমার তোমার মতো কেউ হবে না, হয়নি এবং হবে না। এবং তোমরা, আচ্ছা এখানে মিউচুয়াল এনার্জি একটা আমি দেখবো, মনে হলো একটা মিউচুয়াল নেওয়া উচিত আমার আজকে, তোমাদের ফিলিংসটাও দেখবো, খালি দিদি ও ও মানে তারটা বলে, আমার আমি কীরকম আছি, মিউচুয়ালটা কি, মিউচুয়াল ফিলিংস দেখবো, যেটা জাম্পিং পড়বে সেটা নিব। ও এরকম এইরকম ভাবে পড়লো জাম্পিং। হ্যালো ফ্রেন্ড নাম্বার ফাইভ, আজকে বুধবার। আচ্ছা তোমরাও ইদানিং প্রবল পরিমাণে আধ্যাত্মিক হচ্ছ এবং তোমাদের ভাবনা চিন্তার মধ্যে একটা পরিবর্তন হচ্ছে, এবং তোমরা মিউচুয়াল যেহেতু এনার্জি, দুজনেই আধ্যাত্মিক হচ্ছ এবং গভীরভাবে ভাবছো, ঠিক আছে, মানে আজকে গভীর চিন্তন, গভীর মন্থন চলছে উভয়ের মধ্যেই, কিন্তু উভয়ের ক্ষেত্রেই, মানে এখানে যেহেতু মিউচুয়াল এনার্জি, মিউচুয়াল মানে দুজনেই গভীর চিন্তা ভাবনা করছে রিলেশনটাকে নিয়ে, এবং সেটা number five positive, number five আত্মান, দুজনেই কমিউনিকেশন করতে চাইছো। থ্রোট চক্র মানে বিশুদ্ধ চক্র, বিশুদ্ধ চক্র, ঠিক আছে, মানে অবধি। আচ্ছা এখানে কথা তোমরা দুজনেই বলতে চাইছো, দুজনেই মানে তুমিও ভাবছে দোষটা দোষটা কার ছিল এবং সেও ভাবছে দোষটা কার ছিল, মানে ইকুয়াল এনার্জি কিনা এটা। নাম্বার ফাইভ এসেছে এখানে, আত্মান এসেছে, দুজনেই গভীর মন্থন বা গভীর চিন্তন করছো আজকে রাতে। আমি দেখতে পাচ্ছি রাত দিন চব্বিশ ঘন্টার এনার্জি, ঠিক আছে, মানে নক্ষত্র কালকে বিশাখাতে যাওয়ার আগে, মানে বিশাখা বিশাখা চেঞ্জ করার আগে, মানে বিশাখার পর কি আচ্ছা সোয়াতি, বিশাখা, অনুরাধা, অনুরাধা, জ্যেষ্ঠা, অনুরাধা, তার আর কি বিশাখার থাকা অবধি আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো এখানে ভাবনা চিন্তা, মানে ভাবনা চিন্তার মধ্যে দুজনের মধ্যে পরিবর্তন এবং পজিটিভিটি আসছে আমি দেখতে পাচ্ছি। তুমিও খুব ভাবছো, সেও ভাবছো, এবং তুমি যেটা ফিল করছো যেহেতু সেও কিন্তু কম বেশি ফিল করছে আমি এটা দেখতে পাচ্ছি। এবং পজিটিভ থিঙ্কিং, মানে সাকসেস সে ডেফিনেটলি চাইছে এবং কথা বলার প্রবল পরিমাণের ইচ্ছে কিন্তু তার। হ্যাঁ, আচ্ছা তোমরা পছন্দ করেছো কি এই কার্ডটা পছন্দ করেছো? এটা হচ্ছে ট্রান্সফরমেশন, তোমাদের লাইফে ট্রান্সফর্ম হচ্ছে, ট্রান্সফর্ম চলছে, ট্রান্সফর্ম সর্বদা, এটা মাথায় রেখো, ট্রান্সফর্ম সর্বদাই কিন্তু কোনো কিছু পজিটিভিটিকে নিয়ে আসে। একদম আমরা ভাবি যে না খারাপ হচ্ছে কিছু, না, পরিবর্তন সর্বদাই বেটার কিছুকে নিয়ে আসে, ঠিক আছে। তাই পরিবর্তনে ঘাবড়িও না, এটা আমি সবসময় সবাইকে বলি এবং আমিও সেটা মানি। পরিবর্তন মানে ভালো কিছু। হয়তো এই সময়টা তোমরা কষ্টে আছো, দুঃখে আছো, হয়তো কাউকে তুমি সাপোর্টে পাচ্ছ না, পাশে পাচ্ছ না, হয়তো অনেক রাতে ঘুমাতে পারছো না, হয়তো কাছের মানুষটা দূরে চলে যাচ্ছে, হয়তো হওয়া কাজ হচ্ছে না, এটা ট্রান্সফর্ম চলছে। কিন্তু এই ট্রান্সফর্মটা বিশেষ করো, ট্রান্সফর্মের পেছনে দেখো গোল্ডেন অরা কিন্তু, মানে এই ট্রান্সফর্মটা পজিটিভ। হয়তো তোমার মনে হচ্ছে এটা এটা কষ্টের সময়, কিন্তু বিশেষ করে এরপরই তোমাদের সুখ, পজিটিভ ট্রান্সফর্ম। হুম, তো তোমাদের ট্রান্সফর্ম হচ্ছে দুজনের ভাবনা চিন্তার মধ্যে কিন্তু এখানে বিস্তর ট্রান্সফর্ম, পার্থক্য, মানে মানে পরিবর্তন, পার্থক্য না পরিবর্তন, দুজনের ভাবনা চিন্তার মধ্যে পরিবর্তন ঘটছে। কারণ আজকে বৃহস্পতি নক্ষত্র, বিশাখা নক্ষত্রে চন্দ্র নলেজকে ইন্ডিকেট করছে, ঠিক আছে। আচ্ছা আমি এখানে থামিয়ে আমি আরেকটা বলছি, তোমরা তো অনেকে বলে দিদি আমি কি করবো, কি করা উচিত, কি করা উচিত, মানে আমি সর্বদা বলি কান্নাকাটি করবে না। ধর মানে কালকে আমাকে কমেন্ট করেছে, দেখো আমি আমার দিক থেকে বলছি কি করবে সেটা পুরোটাই সম্পূর্ণটাই তোমার উপর ডিপেন্ড করে। পাঁচ বছর অপেক্ষা করাটা আমি মনে করি যা তা ব্যাপার না, চারটিখানিক ব্যাপার না, অনেক তোমরা অনেক ওয়েট করেছো, এবার চেষ্টা করো আস্তে আস্তে মুভ অন করা। আমি আমার দিক থেকে বলছি, কিন্তু আমার রায় যে তোমাদেরকে মানতে হবে এরকম ব্যাপার না, আমি আমারটা বললাম। মানে এইভাবে সারা লাইফটা তো অপেক্ষা করে করে কাটানো যায় না কারোর জন্য, তাই না? ঠিক আছে, তুমি চেষ্টা করো মুভ অন করা। আমি জানি এক দুদিনে মুভ অন হয় করা যায় না, কিন্তু মানুষ সব কিছু করতে পারে, মানুষই পারে সব কিছু করতে, চেষ্টা করো। আর আমি সবসময় বলি কবে আসবে কবে আসবে কবে আসবে ভেবে ওই এনার্জির মধ্যে স্টাক থাকবে না, ঠিক আছে? নিজেকে বৃদ্ধি করো। বা যদি মনে হয় কারোর সাথে কথা কেউ যদি বলতে চাইছে, নতুন করে কেউ যদি আসতে চাইছে, মনে করো যে কারণ ছাড়া কার্য হয় না, যদি কেউ কথা বলতে চায় বা আসতে চায়, why not, accept না করার কি আছে? নর্মাল কথা বলো, মানে কথা বলতে বলতে তো সাথে আর প্রেম হয়ে যায় না রে বাবা, তোমরা দেখতে পারো। আমি কি বলছি বুঝতে পারছো তো? মানে চেষ্টা করো, অনেক দিন হয়ে গেলে মুভ অন করার চেষ্টা করো। বা তোমরা রিডিংটা দেখছো ক্যাজুয়াল দেখো, মানে কবে আসবে কবে আসবে ভেবে ভেবে নিজের অরাটাকে নষ্ট করো না, হুম, নিজেকে বৃদ্ধি করো। আমি সর্বদা এক কথা বলি। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা গ্রুপ ওয়ান। আচ্ছা গ্রুপ টু, যে তার আজকের ফিলিংস কি তোমাকে নিয়ে এবং todayecurrentfeelings এবং তোমাদের কি করা উচিত সেটা বলবো যারা এটা পছন্দ করেছো। চলো, ও লে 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 লে, খুব তাড়াতাড়ি পড়ে গেল, একদম লাফিয়ে লাফিয়ে একদম একদম ইয়ে করা রেডি। ওরে বাবা, স্যাড। মিউচুয়াল নেবো ওখান থেকে, এখন নিচ্ছি না, আগে এটা কমপ্লিট করি। স্যাডনেস, উভয়ই দুঃখে আছো, উভয়ই। এখন বলো না দিদি আমরা দুঃখে আছি তুমি হাসছো, কারণ আমি সর্বদাই হাসি। হুম আচ্ছা, হাসি খুশিটা অনেকে হাসি খুশিটা কিন্তু কখনো ইনম্যাচুরিটি ভেবো না, কিন্তু ইনম্যাচিওর ভেবো না। ভগবান শ্রীকৃষ্ণ সর্বদাই কিন্তু হাসতো, এটা মাথায় রেখো। সে কিন্তু বোকা ছিল না, উনি ভগবান ছিল। আমি বলছি না আমি ভগবান, কিন্তু সর্বদা হাসি খুশি মানুষ মানে কিন্তু সে কিন্তু বোকা না, এটা মাথায় রেখো। কিন্তু সে কিন্তু ছেলে মানুষ না কিন্তু, ঠিক আছে? আমি সর্বদাই হাসি, এটা আমার অভ্যাস। দুঃখে থাকলেও আমি হাসি, সুখে থাকলে তো হাসি, সর্বদাই আমি হাসি। আর লক্ষ্মীর পাঁচাতে পাঁচালিতে লেখা আছে, নারী সদা হাস্য মুখ এবং কথা সুমধুর। কথা আমার সুমধুর না, কিন্তু হাসি সর্বদা, হাসি খুশি আমি। ঝগড়াও হেসে হেসে করি। খুব রেগে গেলে তখন মুখ লাল হয়ে যায়, তখন একেবারে অন্যরকম একটা রূপ হয়ে যায়। ঝগড়াও নর্মালভাবে হেসে হেসে করি, যখন বাড়াবাড়ি হয়ে যায় তখন একদম চোখ মুখ পুরো পাল্টিয়ে যায়, পুরো লাল হয়ে যায় মুখ। আচ্ছা, প্রসঙ্গে আসছি, বলে দিদি ভাট বকছো। আচ্ছা, নাইট অফ সোর্স, বাবু বসে বসে ভাবনা চিন্তা করছেন। আচ্ছা, নারী পুরুষ করতে গিয়ে এখানে নাইটের এনার্জি, নাইট অফ সোর্স তো কিং অফ সোর্স এনার্জি, এখানে না ডিপলি চিন্তা ভাবনা চলছে। হুম, তোমার পার্টনার গভীর চিন্তা ভাবনা করছে এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি, মানে এবং খুব গম্ভীরভাবে বসে আছে, গম্ভীর গম্ভীর। আচ্ছা, মানে সে ক্লিয়ার কিছু শুনতে চায় বা স্ট্রেট কাট কিছু শুনতে চায়, ঠিক জাস্টিসের অনেকটা এনার্জি, মানে স্ট্রেট কাট কথা, স্ট্রেট কাট কিছু, মানে মানে সে কিছু স্ট্রেট কাট বলতে চায় বা কিছু স্ট্রেট কাট শুনতে চায়। হুইল অফ ফরচুন এসেছে এখানে, নাম্বার টেন, হুইল ইন্ডিকেট করছে পজিটিভিটিকে, ঠিক আছে? হুইল পজিটিভিটিকে ইন্ডিকেট করছে, the wheel of fortune number ten. তো সে আচ্ছা সে ভাবনা চিন্তা করছে, সঠিক সময়, হুম সে সঠিক সময়কে সময়ের ওয়েট করছে এবং হুইল অফ ফরচুন চিন্তা অনেক পজিটিভ, তোমাকে নিয়ে তার থিঙ্কিং অনেক পজিটিভ। তার মনে হয় যে তুমি প্রবল পরিমাণে লাকি, হুম নারী পুরুষ হয় না, সৌভাগ্যশালিনী, যার সাথে থাকবে তার উন্নতি হবে, তোমাকে উন্নতির একটা এই হিসাবে দেখছে। মানে হুইল মানে হুইল মানে ভাগ্যকে ইন্ডিকেট, হুইল অফ ফরচুন মানে খুব সৌভাগ্যশালিনী বা তোমরা যার সাথে থাকবে তারই উন্নতি এবং তুমি একটা উন্নতির কারণে সৌভাগ্যশালী বা সৌভাগ্যবান নারী পুরুষ, তোমার তুমি যার সাথে থাকবে তারই আর কি বৃদ্ধি, তাই সেই মুহূর্তে ভাবছি। এবং তোমাকে নিয়ে তার ভাবনা চিন্তা পজিটিভ, প্রবল পরিমাণে পজিটিভ। পেজ অফ পেন্টাকেল, সে কথা বলতে চায়, কোনো গিফট তোমাকে দিতে চায় এবং সে সম্পর্ক নতুন স্টার্ট করতে চায়। আচ্ছা করতে চায়, এখানে লক্ষ্য রাখতে হবে ফার্স্ট কার্ড কি এসেছে। ফার্স্ট কার্ড এসে বসে বসে ভাবছে, কিন্তু এখানে কিন্তু অ্যাকশন নিচ্ছে না সে, মানে স্পষ্ট স্পষ্ট ভাবনা চিন্তা করছে, স্পষ্ট কথা বলা পছন্দ করে এবং এখানে কিন্তু সে বসে আছে, অ্যাকশন নিচ্ছে না, কিন্তু সে দেখছে তোমাকে, তোমার উপর লক্ষ্য একদম সিসিটিভি ক্যামেরা মতো রেখেছে দৃষ্টি আর কি, গম্ভীরভাবে তোমাকে দেখা দেখছে আর কি, ভাবনা চিন্তা চলছে এবং সে মনে প্রাণে ভাবে, যেটা একসেপ্ট করে বা ভাবে যে তুমি একটা সৌভাগ্যবান নারী বা পুরুষ, উইল ভাগ্য। আচ্ছা আজকে কিন্তু বৃহস্পতির নক্ষত্রে চন্দ্র, গুরু তো গুরুর রাশি ধনু, যেমন আমার লগ্ন ধনু এবং গুরু উচ্চ কর্কটে বসে আছে, গুরু উচ্চ কিন্তু, তো সৌভাগ্য নবম মানে নাইন্থ হাউস কিন্তু ভাগ্য, ভাগ্যের ঘর কিন্তু না, মানে ধনু কিন্তু নাইন্থ হাউস, ঠিক আছে, ভাগ্যকে ইন্ডিকেট করে, ধর্ম এবং কর্ম। আচ্ছা তোমরা কোনো না কোনোভাবে ধার্মিক, হয়তো লর্ড শিব, আমার মাথায় কেন ভগবান শিব আসছে আমি জানি না, ভগবান শিব বা অন্য বিধর্মী হলেও বা অন্য অন্য ধর্মী হলেও তোমরা নিজের ধর্ম কালচারকে খুব আর কি মানো এবং ধার্মিক, তোমরা সেটার উপর সে কিন্তু প্রবল পরিমাণে অ্যাপ্রিসিয়েট করছে এই মুহূর্তে, আগে কি করে চায় না সেটাকে অ্যাপ্রিসিয়েট করছে এবং তোমার প্রতি তার থিঙ্কিং কিন্তু পজিটিভ, আজকে তার ভাবনা চিন্তা খুব পজিটিভ এবং তুমি সৌভাগ্যবান নারী বা পুরুষ তার চোখে, হুম তোমার পার্টনারের চোখে, মেয়ে হও ছেলে হও, কন্ট্যাক্টে হও নো কন্ট্যাক্টে হও, কোনো ম্যাটার করে না, তার চোখে তুমি ধার্মিক এবং খুব স্পষ্ট কথা বলো এবং সৌভাগ্যশা সৌভাগ্যবান নারী পুরুষ, এবং সে তোমার উপর নজর দৃষ্টি রেখেছে কিন্তু, মানে দৃষ্টি রেখেছে, সে বসে বসে তোমার উপর তোমার কার্যকলাপের উপর দৃষ্টি রাখছে, বসে বসে, রাজা কিনা রাজকীয়তার এতে মানে প্র্যাকটিক্যাল ভাবনা চিন্তা করছে, বোঝাতে পারলাম? প্র্যাকটিক্যাল ভাবনা চিন্তার মধ্যেও পজিটিভ ভাবনা চিন্তা করছে, প্র্যাকটিক্যাল মানে এখানে প্রবল পরিমাণে সেই, আচ্ছা দাঁড়াও কমপ্লিট করে বলছি আমি, প্র্যাকটিক্যাল মানে।